এই ভিডিওটা দেখার পরে funny comment পড়া হবে।
रुको जरा, सबर करो।
तो चलिए शुरू करते हैं।
পমপমের সাইজ দেখলে মনে হচ্ছে বন্ধু জাদু জানে, জাদু জানে দেখেই ঝুলে গেছে আপু। হেডলাইট ছড়িয়ে গেছে। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
দেখো তোমার আন্টি আসছে, আন্টি আন্টিকে সালাম দাও, সালাম দাও।
আন্টিটা তো অনেক সুন্দর, আমি আন্টিকে বিয়া করবো। I love you aunty.
तो चलिए शुरू करते हैं।
একটা ফিডার দেন তাহলে ভালো বানাবে।
বলেন কি?
তো বই রেখে বল মা বলা শুরু হয়ে গেছে। আমার বউ নামে আম্মাটাও অনেক সুন্দর। এই ভিডিওটা দেখো, তারপর একটা লেজেন্ডারি comment করো।
এই যে ভাই, এটা কিন্তু আমার 150 পালসার।
रुको जरा, সবর করো।
মনে করেন যে এই গাড়িটা আপনার সামনে এই মুহূর্তে খাড়িয়ে রয়েছে।
तो चलिए शुरू करते हैं।
তে তেল ভরা আছে কিনা ভরতে হবে। এই গাড়ি তো চলবে না, এটা জং ধরে গেছে। তোর গাড়ির যেটু লাইট রে ভাই, লাইট এত বড় কেন? মাইলেজ কেমন দেয়? উপরে ফিটফাট, ভেতরে সাদর ঘাট।